আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, বিদেশ নিয়ে যেতে হবে, অনেক টাকার প্রয়োজন স্যার। That's great. G sir.
তুই কিছু মনে করিস না মা। এছাড়া তোর মায়ের চিকিৎসার আর কোনো উপায় ছিল না। আবির বলেছে তোর মাকে সিঙ্গাপুর নিয়ে যেয়ে চিকিৎসা করার সব ব্যবস্থা করে দেবে, প্রায় 1 কোটি টাকা।
আমি জানি বাবা, মায়ের চিকিৎসার উপর তো আসলে কিছু নেই।
তুই রাগ করিস না মা। আসলে আসলে আমি আমি খুব অসহায়। সামর্থ্য থাকলে তোকে তোকে এই দিন দেখতে হতো না।
বাবা ঠিক আছে বাবা, এরকম হাজারটা কফি শপ হতে পারবে, তো আমার মায়ের জীবনটা তো আবার চলে আসতে পারবে না, তাই না?
তুই তুই খুব খুব ভালো মেয়ে মা, খুব ভালো।
আপনি জিতে গেলেন, আমি হেরে গেলাম। আসলে পৃথিবীতে টাকার উপরে কিছু নেই।
শুধু শুধুই ঝামেলা করলে।
ম্যাম, সাইন করুন।
মন খারাপ লাগছে? মন খারাপ করবেন না। আপনি যে কোনো সময় এই কফি শপে চলে আসতে পারেন। আমার এই কফি শপের দরজা আপনার জন্য সব সময় খোলা থাকবে।
I am sorry, তা আমি কফি পছন্দ করি না।
তাহলে চা অথবা গ্রিন টি?
Ma'am, ramen.
আমি আসি, আপনি ভালো থাকবেন। আর আপনার ইগোর জন্য হলেও আমার মায়ের চিকিৎসা ব্যবস্থাটা হয়েছে, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
স্যার, আপনার কফি.
Thank you. বাহ, আজকের কফি তো খুব ভালো হয়েছে।
Thank you sir. Sir, আমাদের এখানে ফার্স্ট ক্লাস কফি পাওয়া যায়। ঢাকা শহরে এমন কফি কোথাও পাবেন না।
এক্সকিউজ মি, তাহলে সেদিন এত বিচ্ছিরি আর বাজে কফি কেন খাইয়েছিলেন আমার? কথা বলছেন না কেন আপনি?
এই কফিটা ওই স্যারটাকে দিয়ে আসো।
স্যার, ওই দিন তন্দ্রা ম্যামের অর্ডার ছিল আপনাকে দুধ চিনি ছাড়া ঠান্ডা কফি দেওয়ার জন্য।
হোয়াট?
জি, এই কফি শপটা দেওয়ার পর আমরা সবাই অনেক অপেক্ষা করেছি আপনি কবে এখানে কফি খেতে আসবেন।
তার মানে আপনি এবং আপনারা সবাই আমাকে চিনতেন আগে থেকেই?
স্যার, আপনাকে কে না চেনে। আর
সব আপনার সাজানো নাটক, তাই না?
কোনটা?
আমি সব জেনে গেছি, কোনো কিছু লুকিয়ে লাভ নেই।
এত দ্রুত জেনে গেলেন? ওয়েটার সব বলে দিয়েছে নিশ্চয়ই। আজকালকার মানুষজনকে না বিশ্বাসই করা যায়।
কেন করলেন এরকম?
আমার মায়ের জন্য, আমার মায়ের চিকিৎসার জন্য অনেক বেশি টাকার প্রয়োজন ছিল। ওই সময় তমাল আপনার কথা বলেন, আর আমি আমার ফ্যামিলির জন্য সবকিছু করার জন্য প্রস্তুত। আপনারও নিশ্চয়ই মা আছে। আপনার মার যদি এরকম কোনো বিপদ হতো, আপনিও নিশ্চয়ই আপনার সর্বস্ব দিয়ে চেষ্টা করতেন। আমিও তাই করেছি। আমারও যদি আপনার মতো এরকম অনেক টাকা থাকতো, নিশ্চয়ই এরকম কোনো কিছুর আশ্রয় নিতে হতো না। আমার মাকে নিয়ে সিঙ্গাপুর যাচ্ছি, আমার মার জন্য প্লিজ দোয়া করবেন। কখনো যদি আমার অনেক টাকা হয় আমি আপনাকে ফেরত দিব।
হাসছেন কেন?
আমি কত বোকা, তাই হাসছি। এই টাকার নেশা আমাকে অন্ধ করে দিয়েছিল। আপনি আপনার মাকে কত ভালোবাসেন, আর আমি মার সাথে ঠিক মতো কথাই বলি না। ভালো থাকবেন। আমি দোয়া করি আপনার মা দ্রুত সুস্থ হয়ে যাক।
Best of luck.